এই যেগুলো আছে বড়দের, এগুলো নিতে পারবে একশো দশ টাকা, একশো দশ টাকা বড়দের দেড়শো টাকা পিস, একশো টাকা।
বড়দের একশো দশ টাকা করে, একশো টাকা করে। আর মিনিমাম কত? একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, কোনো সমস্যা হলে ফেরত।
আচ্ছা আচ্ছা,
জার্সিটা দেখেন, পর্তুগালের বড় ছোট আমাদের কাছে দুইটাই আছে, এগুলোটাও আছে আমাদের কাছে, ব্রাজিলের গুলো আছে একশো তিরিশ টাকায়।
পর্তুগালের জার্সিটা ত্রিশ টাকা,
সবগুলো জার্সিতে এমব্রয়ডারি করা থাকবে, সবগুলো পাইকারি রেট একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা।
এমব্রয়ডারি করা অনলি একশো ত্রিশ টাকা।
এগুলোর মধ্যে সাইজ হবে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটার কোয়ালিটিটা দেখেন, বাচ্চাদের এইরকম কোয়ালিটির হয় না, এই যে এমব্রয়ডারি থাই প্রিমিয়াম কপিটা, রোমার জার্সিটা, রোমার জার্সিটা দেখেন, এই জার্সিটা কিন্তু ভাই প্রচুর চলে, বড়টা প্রচুর চলে বাচ্চা বড়দের।
দেখেন কপিটা রোমার। আচ্ছা, প্রচুর রানিং চলে হাজার
এই আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র দুইশো টাকা।
মধ্যে। এগুলো সবগুলো আপনি কিন্তু অনলি দুইশো টাকার মধ্যে পাবেন, একদম নতুন তো নাকি ভাই?
না ভাই, একদমের নতুন ভাই, এগুলো হচ্ছে একবারে নিউ কালেকশন বললে
ভাই এখানে কিন্তু লেখা আছে দেখেন চব্বিশ পঁচিশের একদম আপডেট, কোয়ালিটি ভালো আর কি, ফিনিশিংটা সুন্দর।
চব্বিশ পঁচিশের নিউ কালেকশন। মান কোয়ালিটিটা ভালো, ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি নিখুঁত ভাবে কাজ করা,
হুম বুঝতে পারতেছেন দুইটার মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে, কোয়ালিটি ডিফারেন্ট আছে।
অনেক অনেক আলাদা আছে এটা। আর এই যে দেখেন কত সুন্দরভাবে নাম লিখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম লিখে দেখেন, ওয়াও দেখেন।
এই যে
আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত বিভিন্ন ধরনের জার্সি পারচেজ করতে চান হোলসেল রেটে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো মূলত যারা হোলসেলে বিজনেস করেন এবং হোলসেলে বিভিন্ন ধরনের জার্সি নিয়ে বিভিন্ন জায়গায় বিজনেস করে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটি হবে খুবই হেল্পফুল। তো আজকে আমরা সেই সন্ধানে চলে আসছি জিসান স্পোর্টসে। আর জিসান স্পোর্টসে চলে আসলে আপনারা কিন্তু সরাসরি ম্যানুফ্যাকচারের থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে জার্সি পারচেজ করতে পারবেন। মাত্র ক্লাব জার্সিগুলা একশো বিশ টাকা এবং বাচ্চাদের জার্সিগুলা মাত্র একশো টাকা থেকে শুরু। তো আজকে কোয়ালিটি কিরকম সম্পূর্ণ বিষয়ে আজকে আমরা কথা বলবো। ভাই আপনার নামটা দিয়ে শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম কাউসার।
তো ভাই কেমন আছেন ভাই? তো মাশাআল্লাহ ভাই অনেক আইটেম, যেহেতু সামনে কোপা আমেরিকা আসছে, তারপর তো নতুন নতুন আপডেট তো সবসময় আসে।
আলহামদুলিল্লাহ ভালো ভাই। জি ভাই, আমাদের অনেক আইটেম আছে, নতুন আইটেম সব আমাদের কাছে নতুন নতুন আইটেম আছে। এই যে কোপার জার্সি আমাদের কাছে চলে আসছে, আর্জেন্টিনা ব্রাজিল, হ্যাঁ বাচ্চাদেরটা।
আর্জেন্টিনা ব্রাজিল, এটা তো বাচ্চাদেরটা আর কি। আর এটা কত থেকে কত বছরের বাচ্চাদের জন্য আর কি?
এগুলো হচ্ছে চার পাঁচ বছরের থেকে বারো বছর পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবে।
বারো বছরের বাচ্চা আছে,
হ্যাঁ, এগুলো কিন্তু কাপড়ের মান দাম কম যে কাপড় নর্মাল তা না, দা কাপড় কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ভালো।
এগুলো হচ্ছে থাই কাপড়ের মধ্যে, হ্যাঁ এগুলো মেশ ফেব্রিক্স, চিনির গুঁড়া।
আচ্ছা, থাই কাপড়ের মধ্যে আছে, ম্যাশ ফেব্রিকের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের থেকে বান্ডিল হিসেবে নিতে পারবে পাইকারি দোকানের জন্য।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
জার্সিগুলো আমি দেখাচ্ছি, এগুলা
আর এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম পড়বে ভাই?
এগুলা পড়বে একশো টাকা পিস, একশো টাকা।
একশো টাকা করে। আর মিনিমাম কত পিস করে নিতে হবে বান্ডিলে?
এগুলো বারো পিস করে নিতে হবে, সর্বনিম্ন বারো পিস।
বারো পিসের বান্ডিল থাকবে, বারো পিসের বান্ডিল থাকবে, মাত্র একশো টাকা জার্সি।
হ্যাঁ, বারো পিসের বান্ডিল থাকবে এগুলো,
চিন্তা করা যায়,
মাত্র একশো টাকা জার্সি। সাইজ থাকবে এগুলোর মধ্যে।
সাইজ থাকবে না
এগুলো কিন্তু দুইশো টাকা করে বিক্রি করতে পারবে, যারা বিক্রি করবে তারা দুইশো টাকা বিক্রি করতে পারবে।
দুশো টাকা বেশি।
এগুলো কাপড়ের মান খুবই ভালো হবে, একশো ষাট জিএসএম কাপড় আছে, কাপড় অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর সুন্দর জার্সি গুলো অনলি একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি,
তো যারা আসলে হোলসেল নেবেন তারা মূলত যোগাযোগ করবেন, খুচরার জন্য ডিস্টার্ব করবেন না।
হোলসেলের জন্য। হ্যাঁ,
ভাইরা মূলত হোলসেলে বিজনেস করে থাকে, আর ভাইদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমি যদি পসিবল আপনাদের ফ্যাক্টরিও ভিজিট করাবো।
এই যে ডিজাইনটা দেখেন, রিয়েলের হচ্ছে একবার নতুন ডিজাইনটা।
দেখেন একদম অরিজিনালটা আর কি, সাবলিমেশনে প্রিন্ট করা, হ্যাঁ সাবলিমেশন করা, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অরিজিনাল ডিজাইনটাই শুধু কপি করা, সাবডিভিশন করা, একশো টাকার মধ্যে।
দেখেন খুব চমৎকার চমৎকার বাচ্চাদের জার্সিগুলো। ভাই এগুলো তো রং উঠবে না নাকি ভাই?
এগুলো রং কষ উঠবে না, রং কষের জন্য গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে কাস্টমার কাছে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা হলে ফেরত,
রং, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হলে কিন্তু আপনারা ফেরত পাবেন।
ফেরত দিয়ে দিতে পারবেন। দেখেন আমাদের কাছে সবগুলোই নতুন জার্সি আছে, ক্লাবের সবগুলা
দেখেন এটা সব আপডেট আপডেট জার্সিগুলো।
এসি মিলানের আপনারা বাচ্চাদেরটাও পাবেন আমাদের কাছে, বড়টাও পাবেন। জার্সিটা দেখেন, পর্তুগালের বড় ছোট আমাদের কাছে দুইটাই আছে।
পর্তুগালের জার্সিটা
এগুলো কিন্তু চার বছরের থেকে বারো বছর পর্যন্ত।
চার থেকে বারো বছরের বাচ্চারা পর্যন্ত পড়তে পারবে।
এই যে দেখেন রিয়াল মাদ্রিদের আরেকটা কালার,
যারা হোলসেলে নেবেন তারা মূলত যোগাযোগ করবেন, আসলে খুচরা এখানে বিক্রি হয় না, তো হোলসেলে যারা নেবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এখানে।
অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে। পর্তুগালের আরেকটা কালার। এই যে আর্জেন্টিনার জার্সিটা দেখেন, এটা কিন্তু সাদাটাও আছে আমাদের কাছে, ব্রাজিলের গুলো আছে।
দেখেন হিউজ। আচ্ছা আচ্ছা
যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন।
এগুলো দেখেন, জার্সিটা কিন্তু এমবস করা, এই যে ফুল এমবস করা বডিতে, আর এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও দেখেন, ওয়াও দেখেন। আচ্ছা, এটা এমব্রয়ডারি, বাচ্চাদের মধ্যে এমব্রয়ডারি করা, চিন্তা করা যায়।
বাচ্চাদের বাচ্চাদের জার্সিতে এমব্রয়ডারি। জি ভাই,
আর এটা তো এটা ফ্রি, হাতে ধরলে ফিল করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ, হাত ধরলে অনেক আরামদায়ক সফট কাপড়।
আরামদায়ক সফট।
এই কাপড়টা দেখেন, বাচ্চাদের জন্য অনেক ভালো হবে এটা, এটারও সাইজ হবে।
আচ্ছা দেখেন খুবই সফট, একদম সুপার স্টিচ, ভালো হবে। আচ্ছা, আর এগুলো রেঞ্জ কত করে দিতেছেন ভাই?
এগুলো হচ্ছে পাইকারি রেট একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা, হাই কোয়ালিটির।
অনলি একশো ত্রিশ টাকা, মানে হাই কোয়ালিটির আর কি। আচ্ছা দেখেন একশো ত্রিশ টাকা,
এই যেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের, এটা হচ্ছে জিরো সাইজটা, এই ছোট সাইজটা, এগুলোর মধ্যে সাইজ হবে বড় সাইজ।
জিরো সাইজটা। আচ্ছা আচ্ছা,
এটার কোয়ালিটিটা দেখেন, এমবস করা, ফুল এমবস করা থাকবে।
এমবোসটা দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু। এমবোস করা রিয়াল মাদ্রিদের এমবোস করা জার্সি মাত্র একশো ত্রিশ টাকা,
একশো তিরিশ টাকায়। সবগুলো জার্সিতে এমব্রয়ডারি করা থাকবে, সবগুলো জার্সিতে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা থাকবে।
এই যে লোগোটা দেখেন, অরিজিনাল লোগো থাকবে, সেলাই করা, এই যে সেলাই করা এমব্রয়ডারি থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু।
হাতায় হাতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, অস্থির ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আর্জেন্টিনার যে কোপার জার্সিটা,
ওয়াও দেখেন এটা কিন্তু খুবই চমৎকার আর কি।
চমৎকার এটা ভাই, একবারে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস এটা, হাই কোয়ালিটি।
বাচ্চাদের মধ্যে মানে এত হাই কোয়ালিটি আর মার্কেটে পাবেন, এটা সবচেয়ে হাই কোয়ালিটি বাচ্চাদের মধ্যে।
জি, বাচ্চাদের এইরকম কোয়ালিটির হয় না, এই যে এমব্রয়ডারি, আমাদের কাছে এমব্রয়ডারিটা পাওয়া যাবেন।
এমব্রয়ডারি করা হয় না, এমব্রয়ডারি তাও পাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকায়।
তারপরে এই যে ছোটদের যে কাপ থাকবে না, ইয়ে থাকবে না, লোগো থাকবে না। তারপরে এটার হচ্ছে ইয়েটাও আছে আমাদের কাছে, বেসটাও আছে, কোপার হচ্ছে এখানে যে স্টিকারটা, এই স্টিকারটাতেও আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের থেকে সাইজ পেয়ে যাবেন শুধুমাত্র হোলসেলের জন্য।
হোলসেলের জন্য। আচ্ছা, আল নাসরের, ওয়াও ভাই প্রত্যেকটা কিন্তু একদম মানে মানে থাই কপির প্রিমিয়ামের কপি করা একদম।
এই যে আল নাসের জার্সিটা দেখেন, প্রত্যেকটা এমব্রয়ডারি করা। জি জি ভাই, থাই প্রিমিয়াম কপিটা বাচ্চাদের,
দেখেন কপিটা বাচ্চাদেরটা দেখেন খুবই চমৎকার লাগতাছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। তারপর হচ্ছে রোমার জার্সিটা, রোমার জার্সিটা দেখেন, এই জার্সিটা কিন্তু ভাই প্রচুর চলে, বড়টা প্রচুর চলে বাচ্চা বড়দের।
রোমার। আচ্ছা, প্রচুর রানিং চলে, বড়দের একটা হিউজ রানিং। কালারটা কিন্তু খুব চমৎকার ভাই এটা।
তো অনেকে কিন্তু বাচ্চারা পায় না, আমরা নতুন নিয়ে আসছি বাচ্চাদের গুলো। এই অল ওভার প্রিন্ট কিন্তু,
আচ্ছা, অল ওভার প্রিন্ট। আচ্ছা, এগুলো আপনার চার থেকে বারো বছরের বাচ্চারা পড়তে পারবে।
জি বাচ্চাদের
আর এগুলো সব একশো ত্রিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে এগুলো।
আচ্ছা ঠিক আছে, ম্যান সিটি।
সিটির এটা আছে আপডেট,
আচ্ছা, এটা কিন্তু আপনার বড়দের, এটা সাইজ কি কি হবে?
এগুলো এমব্রয়ডারি করা, হ্যাঁ বড়দের।
বড়দের সাইজটা চারটা সাইজ হবে, চারটা সাইজ।
এগুলো হচ্ছে M L X L double X L, চারটা সাইজ হবে। হোলসেল আমাদের থেকে নিতে পারবে মাত্র একশো নব্বই টাকায়,
এটা অনলি একশো নব্বই টাকা হলে নিতে পারবেন।
একশো নব্বই টাকা হোল
আর কাপড় কোয়ালিটিও খুব ভালো হবে।
কাপড় বয়স উঠলে ফেরত।
আচ্ছা, রঙ
এগুলো কাপড়গুলো দেখেন হচ্ছে, এগুলো হচ্ছে থাই ফেব্রিক্স এর মধ্যে।
ফাইভ ফ্যাব্রিক্স এর মতো
হ্যাঁ জি জি, আর এমব্রয়ডারি সবগুলো জার্সিতে এমব্রয়ডারি করা থাকবে, পিছনে এমবস করা থাকবে।
এমব্রয়ডারি করা থাকে। হুম
এই ভাই এই জার্সিগুলো দেখেন রিয়েলের,
আচ্ছা ঠিক আছে।
এই জার্সিগুলো কিন্তু অনেক চলে ভাই। এই জার্সিটা কিন্তু কাস্টমার এত পরিমাণ অর্ডার দেয়, আমি দিতে পারি না অনেক সময়, সাইজ থাকে না, হিউজ কালেকশন এটা।
Huge huge collection. আচ্ছা আচ্ছা,
এই যে এটা অল ওভার প্রিন্ট, তো এটা সবারই ভালো লাগে, জার্সিটা অনেক অর্ডার নেয়।
সবাই রানিং আর কি। কলার কলার লেখা পঁয়ত্রিশ হাজার
জি, এটা নিলে আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। এগুলো যেটা নিবে দুইশো টাকা নিতে পারবে, শুধুমাত্র হোলসেল নিতে হবে, বারো পিস।
হোলসেল নিতে পারবেন দুশো টাকা করে পড়বে।
এগুলো পড়বে দুইশো টাকা, দুইশো টাকা বান্ডেল নিতে হবে।
আমি ভাই এত ভিডিও করছি, এত কম প্রাইসে কেউ দেয় নাই, কেউ দেয় নাই।
এত কম প্রাইসে কেউ দেয় না ভাই, শুধু আমরা দিয়ে দিচ্ছি।
কিন্তু এই যে ভাই প্রাইস যে দিলেন, আসলে কি আবার দাম বাড়াই দিবেন নাকি
না ভাইয়া, দাম বাড়াই দেবো না, আসলে আপনার আইডির নাম বলতে হবে,
ভাই? একটু দেখেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার সুন্দর লাগতেছে। আপনি এখান থেকে যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। আর এছাড়াও কিন্তু আরো অনেক হিউজ ডিজাইন, মানে সবই আছে এ টু জেড।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক অনেক ক্লাবের আছে, জি দেখানো সম্ভব না।
আসলে সব তো আসলে দেখানো দেখা যায় একটা ভিডিওতে পসিবল না। মধ্যে এগুলো সবগুলো আপনি কিন্তু অনলি দুশো টাকার মধ্যে পাবেন, কিন্তু মিনিমাম আপনাকে এক বান্ডিল করে নিতে হবে। তাহলে এক বান্ডিল করে আপনার যে বান্ডিল থাকে সেগুলো নিতে পারবেন।
জি, এক বান্ডিল করে নিতে হবে এগুলো।
রিয়াল মাদ্রিদের, ম্যানচেস্টার ইউনাইটেডের কালার, ম্যানচেস্টার কালারটা কিন্তু খুব সুন্দর।
ইউনাইটেড অস্থির কালার এগুলো ভাই,
ম্যানচেস্টার ইউনাইটেডের এটা দেখেন, ম্যানচেস্টার ইউনাইটেড দেখেন, এটা ব্ল্যাক কালারটা, এই কালারটা খুব সুন্দর।
ব্ল্যাক।
দুইটা কালার, এগুলো সব পাচ্ছেন আপনার অনলি দুইশো টাকা।
এই জার্সিগুলো দেখেন ভাই, আর্সেনালের একদমের নতুন ভাই,
ওয়াও, এটা একদম নতুন তো নাকি ভাই? ভাই এটা কি সুন্দর লাগতেছে ভাই, কালারটা জো জোস।
অস্থির যাচ্ছে ভাই, অনেক অর্ডার পড়তেছে। এগুলো হচ্ছে একবারে নিউ কালেকশন বললেই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগতেছে।
এগুলা কাপড়ের মানও ভালো, এগুলোর জন্য এগুলো বেস্ট হবে। যারা দোকানের জন্য নিতেছেন অবশ্যই আমাদের সাথে।
দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন যারা আসলে এগুলো নেবেন।
এই যে আরেকটা দেখেন লিভারপুল
দুইশো টাকা হলে এই জার্সি গুলো নিতে পারবেন। প্রত্যেকটা জার্সি কিন্তু খুব চমৎকার, একদম ফিমের এই জার্সি দেখেন জার্সিটা।
দেখেন, এই যে
এগুলো কি কলার আলা হয় নাকি কলার ছাড়া হয়?
এগুলো ডিজাইন গুলো কিন্তু, এগুলো হচ্ছে গোল গলা হয়, আর যেটা কলাওয়ালা আছে আমরা কলাওয়ালা বলে দিব যেটা কলাওয়ালা আছে আমাদেরকে।
কারণ গোল গলা কলার আছে আর কি, সবগুলোর হয় না, যেগুলো যেটা চলে আর কি।
জি জি জি,
দেখেন এটা কালারটা কিন্তু খুব চমৎকার লাগছে।
চমৎকার।
ফ্যাব্রিকটা কি ম্যাশ ফ্যাব্রিক নাকি এটা কি ফ্যাব্রিক বলা এটা?
এটা হচ্ছে বক্স কাপড়, এটা হচ্ছে আপনার চব্বিশ পঁচিশের নতুনটা, এটা
বক্স কাপড় আর কি। গরম লাগবে না তো নাকি ভাই? চব্বিশ পঁচিশের এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে, দেখেন চব্বিশ পঁচিশের একদম আপডেট ডিজাইনটা, এটা কিন্তু আপনারা কিন্তু এটা নিতে পারবেন একদম আপডেট কালেকশন গুলা।
চব্বিশ পঁচিশের নিউ আসছে। জি,
আর এখানেও কিন্তু পিছনে আরো হিউজ কালেকশন রয়েছে।
পিছনে আরো হিউজ কালেকশন আছে আমাদের কাছে।
দেখেন বার্সেলোনা থেকে আর্জেন্টিনা, আপনার যত ধরনের জার্সি গুলা ভাইরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করেন, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি একদম হোলসেল রেটে নিতে পারবেন। তো ভাই একদম চিপ প্রাইস, সর্ব চিপ প্রাইস আপনার এখানে একশো টাকা রয়েছে নাকি? এর নিচে তো নাই, মানে একশো টাকা থেকে শুরু।
সর্বোচ্চ একশো টাকা আছে হচ্ছে ছোটদের যাচ্ছে, আর হচ্ছে এই যেগুলো আছে বড়দের, এগুলো নিতে পারবে একশো দশ টাকা, একশো দশ টাকা বড়দের জার্সি ক্লাবের, এগুলো অনেক ক্লাবের হবে, একশো দশ টাকা।
ছোটদের জার্সি, বড়দের একশো দশ টাকা করে, বড়দের জার্সি একশো দশ টাকা। ক্লাবের আর কি হিউজ কালার। এগুলো হলো আপনার জাস্ট সেমি জাস্ট এমব্রয়ডারি করা না, এমব্রয়ডারি করা না।
জি হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি করা না, কাপড় মান ভালো, এগুলো একশো দশ টাকা করে নিতে পারবে, নাম নাম্বার প্রিন্ট করতে পারবে এগুলো দোকানে নিয়ে।
আচ্ছা কাপড়ে, আচ্ছা আচ্ছা, এগুলো নিতে পারবেন। এগুলো অনেক প্রিন্ট আছে নাকি ভাই?
জি জি, এগুলো অনেক প্রিন্ট আছে, অনেক ক্লাবের আছে,
অনেক যা যা দেখালাম মোটামুটি সবগুলোই পাবেন, কিন্তু এমব্রয়ডারি ছাড়া নিলে আপনারা পড়বে একশো দশ, একশো দশ টাকা।
এমব্রয়ডারি ছাড়া নিলে একশো দশ টাকা। হ্যাঁ, এগুলোর জন্য আর্জেন্টিনার জার্সি নিয়ে আসছি কোপার নতুনটা, এই যে কোপার আর্জেন্টিনা দুই হাজার চব্বিশ সালের এটা, এই যে অরিজিনাল স্টিকার থাকবে, উঠবে না কিন্তু, ওটা নষ্ট হবে না, আর এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারি গুলো দেখেন, এমব্রয়ডারি কিন্তু করা হইলে চলে না, এমব্রয়ডারির মানটা দেখেন, এই মান কোয়ালিটিটা ভালো, ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারি নিখুঁত ভাবে কাজ করা।
আচ্ছা কোপার, আচ্ছা কোপার চব্বিশ সালের জার্সি গুলা আচ্ছা আচ্ছা, উঠবে না, নষ্ট হবে না। আর এমব্রয়ডারি করা রয়েছে সামনে, মানে কোয়ালিটি ভালো আর কি, ফিনিশিংটা সুন্দর। হুম হুম
আর এই যে এইগুলো দেখেন, এমব্রয়ডারিটা নিখুঁত ভাবে কাজ করা, ফিনিশিংটা খুবই ভালো।
দেখেন খুব ফিনিশিংটা খুবই ভালো আর কি। আচ্ছা, আর এগুলা কিন্তু এটা আপনার হোম, কোপা আমেরিকার হোম।
হোমটা, হ্যাঁ
আচ্ছা, এগুলা কি হোলসেল রিটেল দুইভাবেই সেল করেন নাকি শুধু হোলসেল?
হ্যাঁ হোলসেল রিটেল দুইটাই নিতে পারবে আমাদের থেকে।
দুটো নিতে পারবেন। আচ্ছা, যদি নিতে হয় কিরকম রেঞ্জ পড়বে যদি টাইডারিতে নেওয়া যায়?
এগুলো হচ্ছে যদি খুচরা নিতে চায় সেক্ষেত্রে পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আর এর চেয়ে আরো লো কোয়ালিটিরও আছে আমাদের কাছে, দুইটা দুইটা কোয়ালিটির আছে।
আচ্ছা, দুইটা কোয়ালিটি আসলে অনেকে প্রাইস দেখে মনে করতে পারে যে আলাদা, দেখ আলাদা।
জি জি, এই যে একই রকম, এটা হচ্ছে লোগোর কোয়ালিটিটা আলাদা হবে, তারপর হচ্ছে কাটিংটা আলাদা হবে, দুইটার দাম দুই রকম হবে, দেড়শো টাকা ডিফারেন্স হবে।
আচ্ছা, কালিং আলাদা হবে, দুইটা দুই রকম দাম, দেড়শো টাকা ডিফারেন্ট, চিন্তা করা যায়।
এটা দেড়শো টাকা,
তাহলে এটার প্রাইস পড়তেছে হলো কত হবে?
এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস পড়বে।
জি জি,
আচ্ছা, এটা পড়তেছে তিনশো টাকা আর এটা পড়তেছে চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
তাহলে বুঝতে পারতেছেন দুইটার মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে, কোয়ালিটি ডিফারেন্ট আছে।
অনেক অনেক আলাদা আছে এটা।
আপনার যা যেটা পছন্দ সেটা নিতে পারবেন,
কাপড়ের মানও অনেকটা আলাদা। এটা হচ্ছে কাপড়টা পরে বেশি আরাম পাবে, এটা হচ্ছে একটু খসখসা।
আরাম পাবে, খসখসা টাইপের। আচ্ছা, এটা আপনার
জি জি, আর এগুলো কাটিং গুলো দেখেন, এটা হচ্ছে থাই কাটিং এর
থাই কাটিং আর কি, ফোর পার্টের বলতে গেল।
ফোর পার্ট, এটা হচ্ছে সামনে পিছনে সেম ডিজাইনটা থাকবে। এটা দুইটার এমব্রয়ডারি সেম কোয়ালিটির হবে।
কালারটা কিন্তু খুব চমৎকার,
এই যে ওটা থাকবে,
দেখেন। হুম,
এখানে হচ্ছে এই যে বেসটা থাকবে।
আচ্ছা আচ্ছা, বেসটাও থাকবে, দেখেন খুব চমৎকার।
জি ম্যাম, জি। আর এগুলো ডিজাইন অনেকে কিন্তু পিন করে দিয়ে দেয়, আমাদের কিন্তু সেলাই করা।
হুম, সেলাই।
এই আর্জেন্টিনার এই যে আরেকটা কালার আছে,
আচ্ছা, আর্জেন্টিনা আরেকটা কালার আছে, এটা নীল কালারটা আপনার ময়লা, এই যে।
নীল কালারটা, না ময়লা হয়ে যাবে এজন্য এই নীল কালারটা নিতে পারে। এটা কিন্তু অনেক বেশি চলে।
আচ্ছা,
এগুলো কিন্তু সেলাই করা করা থাকবে সবগুলো স্টেপ। দেখেন এখানে কোনো ছুটে,
ব্রাজিলের জার্সি, ওয়াও, দেখেন।
এই যে দেখেন কতটা অস্থির যাচ্ছে এটা।
আচ্ছা, কেউ যদি ভাই নাম লেখাইতে চায়, নাম,
জি জি ভাই, এই যে দেখেন কত সুন্দরভাবে নাম লিখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম লিখে দেখেন, ওয়াও, দেখেন এই যে নাম লিখে নিতে পারবেন।
এই যে
তো আসলে যারা চান যে নাম লিখে, এগুলো তো উঠবে না, একদম প্রিন্ট করা, আপনারা
জি জি, এগুলা চাইলে ছবি সহ নিতে পারবে, যদি খেলোয়াড় কোনো খেলোয়াড় ছবি পছন্দ হয় ছবি সহ নিতে পারবে।
ছবিটা সেটা হলো নিতে পারবে।
জি দিয়ে থাকে। হ্যাঁ
তা আপনার যোগাযোগ করলে কিন্তু প্রাইসটা বলে দেবে কত টাকা খরচ পড়বে নাকি ভাই প্রিন্টের?
জি জি ভাই, আর পিন করলে অবশ্যই ফুল টাকা পেমেন্ট করতে হবে, নাম নাম্বার লিখে সেই সেক্ষেত্রে।
আচ্ছা, প্রিন্ট ফুল পেমেন্ট করতে হবে, কারণ পরে যদি আপনি কোনো কারণে না নেন তাহলে তো সমস্যা, দাম হচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল স্টিকার লাগানো থাকবে।
আচ্ছা, অরিজিনাল স্টিকার থাকবে আর কি।
জি জি, অরিজিনাল স্টিকার থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনালটা তো আর কি স্টিকারই থাকে না, এমব্রয়ডারি থাকে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা স্টিকার করে, হ্যাঁ বাংলাদেশিরা এমব্রয়ডারি করে। দেখেন বাতাস আপ ডাউন করার জন্য কি সুন্দর নেট দেওয়া, এটা আপ ডাউন করার জন্য নেট দেওয়া, এই যে এখান থেকে নেট দেওয়া।
আচ্ছা, দেখেন খুব সুন্দর নেওয়া দেওয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার চাইলে
এটা এটা রিপটা দেখেন, অরিজিনাল রিপ দেওয়া, কম পড়বে। এটা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা আছে, কাপও আছে।
এমব্রয়ডারি করা আছে।
একটা আছে, এই যে এটাও তো মাত্র তিনশো টাকা।
এটা অনলি তিনশো টাকা। আচ্ছা, আপনারা জানবেন তো ভাই, মোটামুটি তো মাশাআল্লাহ অনেক আইটেমে দেখলাম। কেউ যদি ভাই সরাসরি আসতে চায় আপনাদের লোকেশনটা বলবেন, কিভাবে আসবে আপনাদের শোরুমে?
এটা হচ্ছে Dhaka Gulistan trade centre market, তৃতীয় তলায়। আর আমাদের নাম্বারে ফোন দিলে আমরা অবশ্যই রিসিভ করে আনবো।
রিসিভ করে আনবে।